মহান আল্লাহ বলেন, উদুনি আস্তাজিব লাকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। তোমরা যা বলতে চাও আমি তা শুনব। যার হাদিসে কুদসিতে অবগত হয়েছি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম মা দাওয়াউতানি অরাজাউতানি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি আমাকে যেভাবে আমার উপরে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। তোমার ডাকা অনুপাতে আমি রয়েছি, তোমার আশা পোষণ অনুপাতে আমি পূর্ণ করি, এটাই আমার কাজ। পৃথিবীর মানুষ, উদুনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। মহান আল্লাহ বলেন, উদু রব্বাকুম তাজাররু খুফিয়া, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে অতীব গোপনে অতীব বিনয়ের সাথে ডাকো, অতীব গোপনে অতীব বিনয়ে তোমরা তোমাদের কথা প্রতিপালকের কাছে পেশ করো। এই যে নাদা রব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম চুপে চুপে তার প্রতিপালককে ডেকে বললেন, গোপনে তার প্রতিপালককে ডেকে বললেন, প্রতিপালক আমার মাথার চুল পেকে গেছে, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার স্ত্রী বন্ধা, আমি একটা জিনিস তোমার কাছে চাচ্ছি, চাওয়ার পূর্বেই অসুবিধাগুলো আমি বলে নিচ্ছি, আমার কাছে যেই সমস্যা রয়েছে সেই সমস্যা দিয়ে সন্তান পাওয়া যাবে না, কিন্তু তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না। যে আমার প্রথম সমস্যা, আমার মাথার চুল পেকে গেছে, আমি বৃদ্ধ মানুষ। দ্বিতীয় সমস্যা, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমি বৃদ্ধ মানুষ। তৃতীয় সমস্যা, আমার স্ত্রী বন্ধা, আমার স্ত্রী বাচ্চা দিতে পারে না, আমার কাছে সন্তান পাওয়ার মতো কোনো পথঘাট নেই, কিন্তু তোমার কাছে বললে মানুষ ফেরত আসে না, এ আশায় তোমাকে আমি একটা কথা গোপনে চুপে চুপে বলছি, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ বলছেন, জাকারিয়া তোমার কথা আমি মেনে নিলাম, তোমাকে সন্তান দিলাম যার নাম ইয়াহিয়া।
মহান আল্লাহ আমাদের নবীকে বলেন, অজকর রব্বাকা ফি নাফসিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন মনে মনে, তাজাররু খিফা, অতীব গোপনে অতীব বিনয়ে, গোপনে গোপনে ডাকুন, অতীব বিনয়ে অতীব গোপনে ডাকুন। বেদুনাল জাহরে মিনাল কওলে, সরবে ডাকিয়েন না, নীরবে ডাকুন। সরবে ডাকিয়েন না, নীরবে ডাকুন। বিল গুদুবে ওয়াল আসাল, সকালে ডাকুন, সন্ধ্যায় ডাকুন। কাবলা তলই শামস কাবলাল গরুব, সূর্য ডুবার পূর্বে ডাকুন, সূর্য উঠার পূর্বে ডাকুন। সূর্য ডুবার পূর্বে বলুন, সূর্য উঠার পূর্বে বলুন, সকালে বলুন, বিকেলে বলুন, সরবে বলিয়েন না, নীরবে বলুন। অতীব গোপনে অতীব বিনয়ে বলুন, মনে মনে বলুন। মহান আল্লাহ আমাদের নবীকে বলেন, ফাইদা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, বগুড়া, এসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউ বাউ করে বলুন। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন। ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউ বাউ করে কাকতি মিনতি করে বলুন। বিশ রেখাত তারাবি যখন দশ রেখাত হয়েছে তখন হাই তুলে বলছে, বাপরে আরো দশ রেখাত। কোথায় বিনয়ী কান্নাকাটি রয়েছে বোঝা যায় না। সবাই মিলে ফরজ সলাতের পরে হাত তুলে দোয়া, চিল্লা চিল্লি চলছে, আমিন আমিন চলছে।
সবাই নাকি বুঝেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এইটা হচ্ছে হাত তুলে দোয়া করার দোয়া, চিল্লা চিল্লি করে বলতে হবে আর আমিন আমিন বলবে মানুষ, তার নাম নাকি দোয়া। এরকম কথা আল্লাহ বলেন না, এরকম কথা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, এই ছেলেটা হাঁটে কি করে, চলে কি করে, একটা শরম পাও না তুমি? তুমি একটু বসার জায়গা পাও না? সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলেরা, আমরা আমাদের ছেলেরা তোমরা সোচ্চার থাকো, তোমরা পাহারাদারের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকো কাজে। সালাফি কনফারেন্সে এসেছেন, দয়া করে নিজের ইচ্ছায় সময় কাটায়েন না। আমি চিরদিনই এটা পছন্দ করি, অপছন্দ করি, আজকেও বলছি অপছন্দ কাজ করিয়েন না, দোকানপাট চলে যাবে না। আর হাটবাজার জামা কাপড় এখানেই কিনতে হবে, তার মানে কি? তাহলে এখানে তুরাগ নদীর তীরে যে পেশাব পায়খানা দিয়ে পানি পূর্ণ হয়ে আছে, সেটাই কি বোতলে করে বাড়ি নিয়ে যাবেন? এরকম জামিয়া সালাফিয়া? বল হিসাব, নীতি পরিবর্তন করুন, অনুরোধ রক্ষা করুন। আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি গাড়ি নিয়ে অনেক দূর থেকে এসেছেন, মহিলা মানুষ, আপনার উপরে আমার আন্তরিকতার অভাব নেই, কিন্তু আপনি এখানে সেখানে ঘুরে বেড়াবেন, হাট বাজার করবেন, এইটি আমি পছন্দ করি না। অতএব আপনি দোকানপাট ত্যাগ করে, ঘুম ত্যাগ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, প্রার্থনাই হচ্ছে মূলত ইবাদত। জানি সালাত ইবাদত, জানি হজ ইবাদত, জানি সিয়াম ইবাদত, জানি জিকির আজকার ইবাদত, জানি তাসবিহ তাহলিল ইবাদত, জানি দান খায়রাত ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুআই হচ্ছে ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউরাদ্দুত তাকদীর ইল্লা বিদুআয়ে, একমাত্র দুয়াই মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে। মানুষ যেদিন তার মায়ের পেটে তিন চল্লিশ চার মাস, সেদিন তার ভাগ্য আবার লেখা হয়েছে। যেই ভাগ্য দুই দুইবার লেখা হয়েছে, সেই ভাগ্য কেটে দিয়ে নতুনভাবে লিখে দিবেন আল্লাহ দুয়ার মাধ্যমে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দোয়া ইবাদত, দোয়াই বলতে হয় সবচেয়ে ক্ষমতাধর একটা মাধ্যম, যেই মাধ্যম দিয়ে তাকদীর নতুনভাবে পাওয়া যায়, ওকে কেটে আল্লাহ নতুনভাবে লিখে দিবেন। এ কথা আল্লাহ বলেন, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা। পৃথিবীর মানুষ অবশ্যই অবশ্যই তার সব কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, সব কিছু সব কিছু। এবার নিচে নামতে লাগলেন, নিচে নামতে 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 বলছেন, হাত্তা ইয়াস আলাহু সিস আনা আলাইহি এজান কাতা। এমনকি স্যান্ডেলের জুতার ফিতে যদি ছিঁড়ে যায়, তাহলে সেই স্যান্ডেলের জুতার ফিতাটার কথাও, এই দুই টাকা দুই পয়সার দামের জিনিসের কথাও উপরওয়ালাকে বলবে, আল্লাহ তুমি এটার ব্যবস্থা করে দাও। শেষের বাক্যটি মূলত জুতার ফিতে এ কথা নয়, শেষের বাক্যটি হলো যে কোনো জিনিস ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, সূচ সুই দা কুড়াল, মানুষের জীবনে যেটার প্রয়োজন সেটাই মানুষ কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। আপনাকে তো অনেক কিছু ধরা লাগে, অনেক জায়গায় যাওয়া লাগে, সামাজিকভাবে সময় করাও লাগে, অনেক সময় নিরুপায় হতে হয়। এই রাস্তাটা তিন দিন বন্ধ ছিল, আমি থানায় যাইনি, অনেক কিছু সমস্যার মুখোমুখি হয়েছি, তবু আমি থানায় যাইনি। এক সময়ে নিরুপায় হয়েছে, থানায় যেতে মানে সমাধা থানা ছাড়া হবে না, তাই আব্দুল্লাহ গেছে যে সমাধা এখানেই রয়েছে। যেই এসপি আজকে দুপুরে এখানে আমাদের সাথে সলায়ত আদায় করেছেন। এসপি সব সমস্যাগুলিকে থামিয়ে দিয়ে বলেছেন সম্মেলন বাস্তবায়ন করতে হবে। তবে আব্দুল্লাহ একটা কথা, সালাফি শব্দটা, সালাফি কনফারেন্স নামটা বাদ দিয়ে ইসলামী সম্মেলন নাম দিয়ে কাজ করো। সালাফি সবচেয়ে শক্তিশালী নাম, এটাই ঠিক। প্রশাসনকে ভুল বুঝানো হয়েছে। যারা উসমানকে হত্যা করেছে তারাই সালাফি বিরোধী, যারা আলীকে হত্যা করেছে তারাই সালাফি বিরোধী, যারা যুগে যুগে রাতের অন্ধকারে মানুষকে হত্যা করা জায়েজ মনে করেছে তারাই সালাফি বিরোধী, যারা আজও সিরিয়ার মাটিতে, জর্ডানের মাটিতে, ইয়ামানের মাটিতে, আফগানিস্তানের মাটিতে মুসলমানকে হত্যা করা জায়েজ মনে করছে তারাই সালাফি বিরোধী। বাংলাদেশে যারা জেহাদের মাধ্যমে দিন কায়েম করতে চাচ্ছে, রাতের অন্ধকারে সরকারকে হত্যা করে, মুসলমানকে হত্যা করে দিন কায়েম করতে চায়, তারাই সালাফি বিরোধী। তাই গত রাত্রে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম বলেছেন যে নাম তো এখন সালাফি হওয়াই ভালো, জেলায় জেলায় সালাফি সম্মেলন হবে, সালাফি কনফারেন্স হবে, সালাফি আকীদাই সঠিক আকীদা, সেটাই সাহাবীদের আকীদা, সেটাই তাবিদের আকীদা, সেটাই ঠিক। ছোট থেকে ছোট জিনিস, বড় থেকে বড় জিনিস, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস কার কাছে চাইতে হবে? উপরে। শিখে যান এটাই। এই ছেলে ঘুমাচ্ছ কেন? কার গায়ে হাত দিয়ে বসা আছে? ওঠো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন গল্প করছেন কেন? শরম হয় না? আপনি একটা মহিলা মানুষ গল্প করেন কেন অত? এই মেয়ে ওখানে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ? ওখানে দাঁড়িয়ে আছো কেন? শরম করো না, তুমি একটা মেয়ে মানুষ, ওখানে দাঁড়িয়ে আছো কেন? দোকানপাটে দাঁড়িয়ে আছো কেন? সারাদিন তোমাকে দোকানে ঘোরা লাগে কেন? এই জন্য এসেছো তুমি? তোমার একটু লজ্জাবোধ হয় না কেন? ইতস্তবোধ হয় না কেন? সারাদিন তুমি দোকানে দোকানে ঘুরে বেড়াও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদ, মানুষের প্রার্থনা কবুল করা হয়, যা বলবেন সেটাই কবুল হবে। ইল্লা বিইসমিন, যদি পাপের জন্য দোয়া করেন তখন কবুল হবে না। কেউ যদি বলে আমি চুরি করছি, কেউ যেন না দেখে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
অবে কাতিয়াতে রাহিমিন, সম্পর্ক ছিন্ন করার জন্য কেউ যদি দোয়া করে সে দোয়া কবুল হবে না। স্ত্রীকে বলছে আল্লাহ যেন আমাকে আর তোমার বাপের বাড়ি কোনোদিন না নিয়ে যায়, শ্বশুর বাড়ি না যাওয়ার যে দোয়া আল্লাহর দরবারে করেছে, সম্পর্ক ছিন্ন করার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। অলিস্তে জালো, দোয়া করতে তাড়াহুড়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। সাহাবীগণ বলছেন অমাল ইস্তেজালো, আল্লাহর নবী আগের দুইটি বুঝতে পেরেছি, পাপের জন্য দোয়া করলে কবুল হয় না বুঝেছি, সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হয় না এটাও বুঝেছি, কিন্তু তাড়াহুড়া করে দোয়া করলে দোয়া কবুল হয় না এইটা বুঝতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এইটা হচ্ছে এই মানুষ বলে কাদ্দাউত কাদ্দাউত লামারা ইউস্তাজাব আলী, কত দোয়া করলাম কত দোয়া করলাম কই দোয়া কবুল হয় না। ফায়াস্তাহসিরু, তারপর অলস হয়ে যায়, ফায়াদু দোয়া, তারপর দোয়া ছেড়ে দেয়। দোয়া করতে করতে যখন মানুষ মনে করে যে আর কবুল হচ্ছে না, তখন দোয়া ছেড়ে দেয়, এই দোয়া কবুল হবে না। দোয়া করতেই থাকুন, দোয়া করতেই থাকুন, দোয়া করতেই থাকুন। আপনার ধৈর্যের যদি চ্যুতি, আপনার ধৈর্যের চ্যুতি যেন না হয়, সেই জন্য আপনাকে আমি বুখারী মুসলিমের ঘটনা শুনিয়েছি। আল্লাহর নবী সিজদায় পড়ে আছেন, তার মাথায় উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। ফাতেমাকে বলা হলো তোমার আব্বা আর সিজদে থেকে উঠতে পারছেন না, কে তার মাথায় ভুঁড়ি চাপিয়েছে? দৌড়িয়ে এসে ভুঁড়িটা সরিয়ে দিয়ে তাদেরকে গালি দেওয়ার চেষ্টা করলেন। আল্লাহর নবী সালাত শেষ করে বললেন, আল্লাহ ওদবাকে ধ্বংস করো, সাইবাকে ধ্বংস করো, ওয়ালিদ ইবনে মুগিরাকে ধ্বংস করো। আল্লাহ রাসূল অপমান অবস্থায় দোয়া করলেন। এই দোয়া কবুল হলো বারো বছর পরে বদরের যুদ্ধে। বদরের যুদ্ধ যখন শুরু হলো, শুরুর পূর্বে তিনি বললেন, সঙ্গী সাথী মনে রেখো, এইখানে ওদবা পড়ে থাকবে, এখানে সাইবা পড়ে থাকবে, এখানে ওয়ালিদ ইবনে মুগিরা পড়ে থাকবে, এখানে আবু জাহাল পড়ে থাকবে। তিনি সব দাগ দিয়ে আঙ্গুল দিয়ে চিহ্ন করে দিলেন। যুদ্ধ শেষে দেখা গেল সবাই নির্ধারিত জায়গায় জায়গায় পড়ে আছে। সম্মানিত দ্বীনি ভাই বোন, আপনি আল্লাহর নিকটে প্রার্থনা করতে থাকুন, করতে থাকুন, প্রার্থনা কবুল হবে। আবু হুরায়রা ইনশাআল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল দাওয়াতুল মুসলিম লি আখিহি বিজাহরিল গায়বি মুস্তাজাবাতুন। মানুষের দোয়া দূর থেকে তার ভাইয়ের জন্য খুব কবুল হয়, তাড়াতাড়ি কবুল হয়। মানুষ যখন তার ভাইয়ের জন্য দূর থেকে, অন্তরাল থেকে, অন্য স্থান থেকে দোয়া করে, তখন সেই দোয়া খুব বেশি বেশি কবুল হয়। আল মালাকুল মুআক্কালু ইনদা রাসিহি, যখন সে তার ভাইয়ের জন্য দোয়া করে, একজন ফেরেশতা তার মাথার পাশে অবস্থান করেন। কুল্লামা দালে আখিহি বিখাইরিন, যতবার কোনো মানুষ তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, ততবার ওই ফেরেশতা বলে আমিন আলাকা বেমিসলিন, তুমি যে তোমার ভাইয়ের জন্য দোয়া করলে, আমি ফেরেশতা বলছি আল্লাহ তুমি এটা কবুল করো। আর আমি আবারও বলছি আল্লাহর নিকটে, তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে সেটা তোমার জন্য হোক, তুমি যেটা তোমার ভাইয়ের জন্য করলে এইটা তোমার জন্য হোক। আমি দোয়া করি তোমার জন্য, আর তোমার ভাইয়ের জন্য যেটা করেছো সেটার জন্য আমি বলি আল্লাহ তুমি কবুল করো। আপনি যখন কারোর জন্য দোয়া করেন, তখন ফেরেশতা আপনার জন্য বলেন যে তোমার জন্য তাই, তোমার জন্য তাই, তোমার জন্য তাই। যদি আপনি দল সংগঠন করেন, তাহলে কেউ যদি বিপদে পড়ে তাহলে তার জন্য দোয়া করা তো দূরের কথা, আপনি পাল্টা বলবেন, বিপদে পড়লে বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে। যেমন এক শ্রেণীর মানুষ এই সালাফি কনফারেন্স যদি বন্ধ হতো তাহলে বলতো ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে। যার জন্য আপনাদেরকে আমি দল মুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাই। শত্রু মিত্র সবার জন্য যেন দোয়া করতে পারেন। আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে দাবি রাখি, আল্লাহ সালাফি কনফারেন্স বলে নয়, যারা ইসলামের বিপক্ষে আছে তুমি তাদেরকে হেদায়েত দান করো। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। তুমি জামিয়া সালাফিয়ার বিপক্ষে যারা আছে তাদের অন্তরকে নরম করে দাও, তুমি তাদের হেদায়েত দাও, তুমি তাদের কবুল করো। আমরা সকলের ভালোবাসা চাই জামিয়া সালাফিয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদু আলা আমওয়ালিকুম, কখনো অর্থ সম্পদের জন্য বদদোয়া করবেন না, কখনো বলবেন না ঝামেলায় পড়ে টাকা পয়সা থাকার চেয়ে না থাকাই ভালো।
এইটা বলবেন না। ওয়ালা তাদু আলা আনফুসিকুম, নিজের জন্য কখনো বদদোয়া করবেন না, কখনো বলবেন না বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো, এটা বলবেন না। ওয়ালা তাদু আলা আওলাদিকুম, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না ভুলেও। ছেলে আপনাকে মেরেছে, কথা ঠিক, ভুল করেছে, আপনি তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢোকেন, ঘরে ঢুকে আল্লাহর দরবারে হাত তুলে বলেন, আল্লাহ আমি এই ছেলে চাইনি, আমার ছেলে আমাকে মারলো কেন, আমার ছেলে আমাকে গালি দিবে কেন, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমার ছেলে আমার হাত পা ধরে ক্ষমা নিয়ে আমাকে মাথায় করে থাক, এইটাই তো আমি চাচ্ছি। এইটা কেন হলো? আপনি ছেলের জন্য এই কথা না বলে কেন আপনি বললেন তুই আমাকে মারলি, তোকে ত্যায্যপুত্র করলাম, তোকে ত্যায্যপুত্র করলাম, তোকে জমি দেবো না, তোকে এই দেবো না, তোকে বাড়িতে উঠতে দেবো না, কিছুই না, আপনি মরলে সব জমি ভাগ করে নেবেন। এই ত্যায্যপুত্র, এইসব কথার কোনো দাম নেই। কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। এক মিনিট একটু খেয়াল করেন এইদিকে, তিনজন মানুষ, তিনজন বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল, তার একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, আর একজন হচ্ছে এক মহিলা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, তো তার পাশ দিয়ে একটা লোক ঘোড়ায় চড়ে যাচ্ছিল। তখন ওই মহিলা বলছে, আল্লাহ আমার বাচ্চাটাকে এই লোকের মতো করে দাও, লোকটা কত দামি ঘোড়ায় চড়ে যাচ্ছে। তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে, না আমি ওরকম হব না। পাশ পরে পরে আর একটা মহিলা যাচ্ছে, তো মহিলাটাকে এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, অপমান অবস্থায় চলে যাচ্ছে। তখন মহি বাচ্চার মা বলছে, আল্লাহ তুমি আমার বাচ্চাকে এই মহিলার মতো করো না। তখন বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলছে, আল্লাহ তুমি আমাকে এই মহিলার মতো করো। আগেরটা না কেন? ও হলো স্বৈরাচারী শাসক। পরেরটা হ্যাঁ কেন? ও ছিল সতী সাধ্বী নারী, ও জেনা করেনি, সমাজের লোক তার উপরে অপবাদ লাগিয়েছিল। একজন ভালো মহিলা চলে যাচ্ছিল, তাই বাচ্চা বলছে আমি তার মতো হতে চাই। আর মা বলছে না, এই দুধের বাচ্চা দুধ ছেড়ে দিয়ে বলেছে না আমি তার মতো হতে চাই। আর একটা হচ্ছে জোরাইজের কথা। জোরাইজ তার গির্জা ঘরে ইবাদত করছিলেন, তার মা চলে আসলেন, ফাদাথু জোরাইজকে ডাকলেন, জোরাইজ। জোরাইজ এই সময়তে সালাত আদায় করছিল, বলতে লাগলো উসাল্লি উজিবহা, মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করব, মায়ের ডাকে সাড়া দিব না আমি সলাত আদায় করব। করতে করতে একটু দেরি হয়ে গেছে। দেরি হতে মায়ে বলছেন, আল্লাহুম্মা লা তুমি থত্তা তুরে হো জুহাল মমেসাত, এ আল্লাহ তুমি এই জোরাইজের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত পতিতালয়ের মহিলার মুখ না দেখেছে, তুমি এই ছেলের মরণ দিও না যতক্ষণ পর্যন্ত এইরকম বদনারীর মুখ না দেখেছে। এই বলে মা চলে গেলেন। ফাতার রাজাতলাহু, চট করে একজন মহিলা এই জোরাইজের কাছে উপস্থিত হলো।
জেনার প্রস্তাব দিল। তখন জোরাইজ বলল, না ফাবা, ছি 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 ছি, তুমি বলো কি? ফাতাতি রাইয়া, এই মহিলা একজন রাখালের কাছে আসলো, ফাম কানাথ, তার সাথে জোর করে অশ্লীল কাজ করলো। ফা ওয়ালাদাত গোলামান, এতে সে একটা বাচ্চা জন্ম দিল। বাচ্চাটা জন্ম হলেই সেই মহিলা বলল, এই বাচ্চা হচ্ছে জোরাইজের। ফাতাহু, জনগণ আসলো, ফাকাসারুহ, তার ঘরকে ভেঙে চৌচির খান খান করে দিল। অসাব্বুহ, তাকে অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালো, ও তাওয়াজা, অজু করলো, অসল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও। এরপরে ওই বাচ্চার কাছে গিয়ে বলছে, ও দুধের বাচ্চা, বলো তো তোমার বাপকে? তখন ওই দুধের বাচ্চা বলছে, আবিয়ার রাই, আমার পিতা হচ্ছে রাখাল। ভুলেও কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। দেখছেন হাতে হাতে বাপ মায়ের বদদোয়া কবুল হয়ে গেছে।